এই বাতিজা, বাতিজা এদিকে আসো, তোমার সাথে কথা আছে, উঠে আসো।
হ্যাঁ কাকা, কি হয়েছে? জি কাকা বলেন।
ভাতিজা, কালকে তো বাজারে বিক্রি করতে ভুট্টা এনেছিলা, তো কম এনেছিলা,
কাকা কালকে ভুট্টা নিয়েছিলাম, পনেরো মনের মতো বিক্রি করছি।
তাহলে বিক্রি করছো নাকি?
জি কাকা বিক্রি করছি।
ভাতিজা একটা কথা, আমি তো সকাল থেকে চার পাঁচটা চার পাঁচটা বাড়িতে ঘুরলাম, একটু আমি একটু সমস্যা পড়ে গেছি, টাকার লাগিয়া এক হাজার টাকা দাও দিতে দা দেওয়ান যাবনি?
কাকা একটা হাজার টাকা ধার দিমু, আমারও তো মনে করেন বাজারে ভুট্টা নিয়েছি, কম দাম তাও বিক্রি করছি, আমার খুব প্রয়োজন টাকা। যদি আপনি আগামীকালকে দিয়ে দিতে পারেন তাহলে আমি হয়তো বাসা থেকে নিতে পারি, আমার সাথে টাকা নেই।
আরে ভাতিজা তুমি এটা আগামীকালকে দেবো কেন? তোমার দরকার লাগে প্রয়োজনে রাত্রে দিয়ে দিব আমি।
আপনি রাত্রে দিবেন তো?
হ্যাঁ রাত্রে দিয়ে দেবো, রাত্রে টাকা আসবে আমার বিদেশ থেকে, রাত্রে টাকা আসবে, ফোনে আমার ছেলে টাকা পাঠাবে, তখন দিয়ে দিব তোমাকে, ঠিক আছে?
আচ্ছা কাকা, আপনার কথা যেন ঠিক থাকে, নয়তো আবার নয়তো আবার আমার আব্বা কিন্তু আমার কাছ থেকে টাকার হিসাব নিব, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাতিজা, তুমি চিন্তা করো না। আচ্ছা আচ্ছা তুমি এটা লাগে চিন্তা করো না, তুমি আমার এক হাজার টাকা দাও, তারপর দিয়ে দাও, তারপর দেখো কি অবস্থা হয়।
তাহলে আমি আপনি দাঁড়ান, আপনি কখন আসেন নাই, আপনি কখন আসেন নাই, আমার ফার্স্ট আমার কাছে টাকার জন্য আসছেন, আমি বাসা থেকে আমি আপনার টাকা দিতেছি, কিন্তু কাকা কথা একটাই, আপনি আগামীকালকে আমার টাকা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ দিয়ে দেবো, রাত্রে দিয়ে দেবো আমি, তুমি চিন্তা করো না, এটা আমার ছেলে রাত্রে টাকা পাঠাবে।
আচ্ছা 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 কাকা ঠিক আছে, তাহলে আপনি আপনি থাকেন, আমি বাসা থেকে টাকা নিয়ে আসতেছি আপনার জন্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানে বসলাম। হ্যাঁ
এই যে কাকা আপনি এক হাজার টাকা আমার কাছ থেকে চাইছিলেন, এই যে আপনার পাঁচশো, পাঁচশো এক হাজার, আগামীকালকে অবশ্যই আমার এই টাকাটা বুঝাই দিবেন।
হুম আচ্ছা ঠিক আছে ভাতিজা, আগামীকালকে না রাত্রে তোমাকে দিয়ে দেবো। আমার ছেলে যদি টাকা পাঠায় না, রাত্রে তোমাকে এক হাজার টাকা দিয়ে দেবো। তুমি আমার এক হাজার টাকা দিয়ে অনেক উপকার করলা, ঠিক আছে? তুমি এই টাকা আমার ছেলে রাত্রে টাকা পাঠাইলে তোমাকে রাত্রে দিয়ে দেবো, ঠিক আছে? তুমি আমার অনেক উপকার করলা।
আচ্ছা কাকা ঠিক আছে, আপনি জানতেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো। ভাতিজা, পিঠের গুঁড়া মুড়া কিন্তু এদিকে ঢুকেন না, বুঝলেন?
ঠিক আছে, ভালো করে করে দিবি।
ভালোভাবে কাজ করবেন, বুঝলেন?
ওকে ওকে, ভালো করে করে দিবি,
কোনো সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে, ভালোভাবে কাজ করবেন, ঠিক আছে?
কালকের কথা কইয়া কাকা আমার কাছ থেকে এক হাজার টাকা নিল, এক সপ্তাহ হয়ে গেছে গা, কাকার কোনো খবরই পাইতেছি না। দেখি তো কাকার বাড়িতে গিয়ে পাই কিনা, কাকার বাড়িতে যাই।
কাকা বাড়ি আছেন? কাকা বাড়ি আছেন? ও কাকা বাড়িতে আছেন?
এ বাদ্যা শাকিল নে, আরে বাতিজা আয় আয় আয়।
কাকা আপনি একদিনের কথা দিয়ে আমার কাছ থেকে এক হাজার টাকা নিলেন, এক সপ্তাহের কাছে আপনার কোনো খবরই নেই, আপনারা দেখি না দেখেন।
বাতিজা, এই যে বিল্ডিং এর কাজ ধরিয়া অনেক আমার টাকা পয়সা শর্ট পড়ে গেছে, ঠিক আছে? মিস্ত্রির টাকা দিতে পারতাছি না। আমার ছেলে টাকা পাঠানোর কথা ছিল, এই সপ্তাহ পাঠায় নাই, তবে বাতিজা আগামী সপ্তাহে তোমার টাকাটা দিয়ে দিব, ঠিক আছে?
আপনি তো একদিনের কথা বললে এক সপ্তাহ ঘুরাইছেন, আমি আগামী সপ্তাহে শিওর দিবেন আপনি?
আচ্ছা বাতিজা, আগামী সপ্তাহ ভুল হইতো না, আগামী সপ্তাহ দিয়ে দেবো তোমার, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর যেন ভুল না হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগামী সপ্তাহ নিয়ে যাও।
আচ্ছা কাকা ঠিক আছে কাকা।
আচ্ছা, এই মোটরটা বন্ধ করো তো, মোটরটা বন্ধ করো।
এ কাকা আমার টাকাটা দিলেন না, এই এক সপ্তাহের কথা গিয়া দুই সপ্তাহ হইলো, আমার টাকার কোনো খবরই নেই। আপনার কাছে এক হাজার টাকা দিয়ে আমি এই যে আমার চামড়া জুতা দেখতেছেন, তিনশো টাকার জুতা ক্ষয় করে লইতেছে এক হাজার টাকা দিয়া।
আরে বাতিজা হয়েছে যেমন হও, আগামী দিন বাজারে দিন, আগামী দিন বাজারে এক হাজার টাকা তোমার দিয়ে দেবো, বাজারে তুমি যাইও, ঠিক আছে?
ধরু মিয়া, আপনার মেয়ে কোনো কথা ঠিকই নেই মিয়া,
আরে বাতিজা হয়েছে হও, আগামী দিন বাজারে তোমার টাকা দিয়ে দেবো এক হাজার, আগামী দিন বাজারে যাইও, আগামী দিন বাজারে তোমার টাকা এক হাজার দিয়ে দেবো, ঠিক আছে?
আমার তিনশো টাকার জুতাই ক্ষয় করে নিলাম আপনার কাছে।
তখন বাতিজা এখন যাও, যাও। হ্যাঁ
দেখো আগামীকালকে বাজারে গিয়ে আমার টাকাটা অবশ্যই দিয়ে দিবেন, আর আর যেন ভুল না হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আগামী দিন দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আর যেন ভুল না হয়।
কাকা চা আছে? একটা চা দেন তো, একটা চা বানান।
কাকা আপনার বাজারে আইতে কইছিলেন, দেন টাকাটা দেন আমার। কি হইলো?
আরে বাতিজা, টাকা তুমি বাজারের কথা কইছি, তুমি এতগুলা মানুষের সামনে আমার টাকাটা খুঁজলা, আমার কি মান সম্মান নাই?
আপনি তো বাজারে এসে বলছেন টাকার কথা, টাকা দিবেন বাজারে আসলে।
আর টাকা দিব ভালো কথা, তুমি আমার আর লাইনে কইতে কাকা টাকাটা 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 দেন, তুমি এতগুলো মানুষের সামনে টাকাটা খুঁজলা, কোন ধরনের কথা ব্যবহার করলো তুমি আমার সাথে?
আমি এত কিছু বুঝি না, আমার টাকা দেন। আপনি টাকা নিয়েছেন, টাকা দিবেন।
এই বাতিজা, তুমি তো আমার মান সম্মান খাই লইতেছো, এদিকে আসো, আমার সাথে এদিকে আসো।
হ্যালো, হ্যাঁ সভাপতি সাহেব, আপনার বাজার কমিটি যারা আছে সবাই নিয়ে একটু ব্রিজে আসেন তো। আরে ভাই আপনি আসেন, আসলে বলবো আমি। না আসেন ব্রিজে আসেন, আপনি ব্রিজে আসলেন বলবো নি। সবাই নিয়ে আসেন আপনি ব্রিজের মধ্যে। এই বেটা, তোর কি আক্কেল গেল নাই? তুই বাজারে ডেট দিছি, তুই বাজারে এতগুলো মানুষের সামনে যাই তুই আমার কাছে টাকাটা চাইলি, আমার কি মান সম্মান নাই? হ্যাঁ
কাকা আপনি তো বলছেন যে বাজারে গিয়ে আপনার কাছ থেকে টাকা চাইতে।
আরে বেটা বলছি তো, সেটা বলছি আমি বাজারে টাকা চাইবো, তুই বেটা একটু দূরে নিয়ে বলতি আমার যে কাকা টাকাটা দেন। তুমি এতগুলো মানুষের সামনে তুমি আমার অপমান করলো, মানুষে কি বলবো? মানুষে তো বলবো যে আমি টাকা মানুষের থেকে নিয়ে ধার নিয়ে টাকা টাকা পয়সা ঘুরাই দেই না। আসে আসো বাজার বাজার কমিটির সভাপতি, তারা সভাপতি সাহেব কি বিচার করে, আমি আমি তার কাছে বিচারটা দিছি, দেখি তার কি।
ভাই কই নিয়ে যান আমাদের আগান বাগানের দিকে?
হ্যাঁ, আরে সেই মনির ভাই যে ফোন দিয়েছে, ব্রিজের পার দাঁড়া রয়েছে, তাই যাইতে।
ওই বাজারে গোলমাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মনির ভাই,
ভাই আমি তো একটু বিপদের মাঝে পড়ছি বুঝলেন, এই ছেলের থেকে টাকা নিয়েছিলাম এক হাজার টাকা ধার, বুঝলেন?
কি বিপদ আপনার? হ্যাঁ হ্যাঁ,
ছেলে নিয়ে করছি কি, বাজারে আমি ডেট দিছি যে বাজারে টাকাটা দেবো।
আচ্ছা আচ্ছা,
আমি দোকানে চা খাইতাছি, ওই ব্যাগ অনেক মানুষ আছে দোকানের মাঝে, ঠিক আছে, সব মানুষের সামনে যাই কইতাছে কাকা টাকা আমার টাকাটা দেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার কি মান সম্মান নাই? আমার কি মান সম্মান এমনি কালকা এক হাজার টাকা দান নিয়েছি, আর টাকা তো দিমুই। ও আড়ালে নিয়ে কইতো যে কাকা টাকাটা দেন। এতগুলো মানুষের সামনে টাকাটা খুঁজলো, আমার থেকে কেমন লাগলো? আর ওরা কি ভাববো যে মনির ভাই এত একটা ভালো মানুষ, ওই টাকাটা টাকা হলাতেই না দেন, আমার বাজারে টাকাটা খুঁজলো খুঁজলো।
না কথাটা তো কথাটা তো ঠিকই বলছো।
হ্যাঁ মানে আপনার কাছে বিচারটা দিলাম, আপনি বিচারটা করেন।
হ্যাঁ, এই তুই একটা শিক্ষিত পোলা, তুই কিভাবে এই বাজার বড় মানুষের সামনে তার কাছে টাকাটা চালি? সে একজন গ্রামের সমাজ সচেতক কাজ করে বেড়ায়, তার একটা মান সম্মান আছে না? টাকাটা চাতি তুই একটু নিয়ে আড্ডালে চাতি, এটা কাজটা ঠিক করলি?
সভাপতি সাহেব শোনেন, ওনায় আমার কাছ থেকে এক হাজার টাকা নিছে, ওনায় আজ দিব কাল দিব এমন করে ঘুরাইতে ঘুরাইতে ছয় মাস হয়ে গেছে গা।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
তারপরে লাস্ট আমার ডেট দিল যে তুমি বাজার থেকে আমার কাছ থেকে টাকা নিয়ে যাও, গতকালকে বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি ওনার কথা মতোই বাজারে গিয়া যে কাকা আমার টাকাটা দেন,
তুই বাজারে সবার সামনে না বলে সাইডে নিয়ে গেলি তার টাকাটা চাইতে পারতি সাইডে, তার একটা মান সম্মান আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন তো ওনার কথাই তো আমি সবার সামনে চাইলাম
তাহলে যা করছিস তাহলে তারে পাঁচশো টাকা তুই জরিমানা দিবি। কি সব সেক্রেটারি সাহেব?
হ্যাঁ এটা অন্যায় করছে সাকিব, এটা অন্যায় করছে।
পাঁচশো টাকা। সভাপতি সাহেব পাঁচশো টাকা জরিমানা মানে এটা কিন্তু অন্যায়।
হ্যাঁ,
দেখেন আমি এক হাজার টাকা আমার কাছ থেকে ধারও
অন্যায় হলেও তারা দিতে হবো। তুই তোরা কইছি দিতে।
একটা মুরব্বী মানুষকে অন্যায় করে মানুষের সামনে বেজত করছে।
নিছে,
হ্যাঁ, কেশিয়ার সাহেব কি খাও তুমি? কি খাও?
এটা
ঠিক বলছেন সভাপতি সাহেব, এটা দিয়ে দাও।
টাকাটা দাও, টাকাটা দাও ওর।
আমার কাছ থেকে এক হাজার টাকা ধারও নিলাম, পাঁচশো টাকা দেবো, আমার এটা এটা অন্যায় হয়ে গেল।
না, এই সভাপতি সাহেব কথা বলছে, আপনি এই কাজটা করো।
অন্যায় না, টাকা আপনি আগে দেন।
সভাপতি সাহেব এটা কিন্তু আমার উপর বেশি জুলুম হইতেছে, এটা অন্যায় হয়ে যেতেছে। আমি পাঁচশো টাকা জরিমানা দেবো।
আরে পাঁচশোটা তো বেশি না, তোর তো পাঁচ হাজার টাকা জরিমানা দরকার ছিল।
হ্যাঁ।
পাঁচ হাজার টাকা জরিমানা ছিল, মন্দির ভাই পাঁচশো টাকা তুই দিয়ে দে। কি মন্দির ভাই বিচার কেমন হয়েছে?
আরে ভাই সভাপতি সাহেব, আপনি যে বিচার করছেন এই বিচার ভালো, আমি মেনে নিলাম, ঠিক আছে।
তাহলে।
আচ্ছা, আপনি যেহেতু
টাকা দাও।
আমার বিরুদ্ধে কথা কবো।
সভাপতি সাহেব আপনার কথা দিলাম, তবে
হ্যাঁ তুমি পাঁচশো টাকা দিতে না
নেন নেন ভাই নেন।
তবে আমার এক হাজার টাকা কমে দিবে সেটা বলেন।
মন্দির ভাই, তুমি এক হাজার টাকা কবে দিবা তারে?
আচ্ছা সভাপতি সাহেব, পাঁচশো টাকা তো জরিমানা করলেন, ওর এক হাজার টাকা আগামী দিন সকালবেলা আমার বাড়িতে যে নিয়ে আসবো।
হ্যাঁ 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 আচ্ছা, তাহলে আগামী দিন সকালে দিয়ে দিও তাহলে।
আগামী দিন সকালবেলা তুমি আমার বাড়িতে যাইবা, টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ওনার সম্মানী ব্যক্তি, ওনারা বলছে আগামীকালকে আমার এক হাজার টাকা দিয়ে দিবেন।
তাহলে আমরা গেলাম মনির ভাই। হ্যাঁ
আমার এমনিতে অনেক লস হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মনির ভাই গেলাম আমরা তাহলে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কাকা, কাকা ঘুম থেকে উঠছেন নাকি?
এ কে আর বাতিজা শাকিল আইছো? টাকা তাহলে আইসে যেমন ইয়ে করো
কাকা আমার টাকাটা দেন, আমি চলে যাই।
বাতিজা, এই যে বাগানে যাও তো, বাগানে আসতো যাও, আমি আসতেছি বাগানে যাও।
বাগানে গেলে আমার টাকা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ যাও বাগানে যাও।
আচ্ছা তাহলে আপনি তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে। এই বাতিজা এদিকে আসো, এদিকে আসো। বাতিজা, এই যে গাছটা দেখতেছো, এটা গত সপ্তাহে আমি হাট হাট থেকে আনছি, ঠিক আছে? তোমার কথা চিন্তা করি তুমি এক হাজার টাকা পাইবা, তাহলে এটা চিন্তা করিয়া গাছটা আনছি। আরো পাতলা গাছ আনছি, মানে সব গাছে আছে, তবে এই গাছটারে বেশি যত্ন করতেছি, এটা তোমার আশা লাগাইছি, ঠিক আছে? এটা তোমার তোমার আশা লাগাইছি। গাছটা গোড়ার মাঝে পানি দিতেছি, ডেলি পানি দিতেছি, ঠিক আছে? এই গাছটা বড় বাচ্চা আছে, আগাটা বাচ্চা আছে, এটা যাতে হইব দেওয়া যাইতেছে, তাহলে এটা পানি টানি দিতেছি, ঠিক আছে? তাই তুমি চিন্তা করো না, আল্লাহ যদি বাঁচায় গাছটা বড় হয় বেচা তোমার টাকাটা দিয়ে দেবো আমি, বুঝলা বাতিজা?
কাকা এই গাছ, এই গাছ কবে বড় হইবার আপনি আমার কবে বেচে বিক্রি করে টাকা দিবেন? আর আমি তো আমার, আপনি শোনেন, আমার জীবন তো বাঁচবো না বাঁচবো না, আমার নাতিপুতি যেটা ই করে দিতে পারবো এটা বিক্রি করে টাকা দিবেন, আমার নাতিপুতিও টাকা পাইবো না।
আরে বাতিজা তুমি কও কি?
এটা কবে বড় হইব, কবে আমার টাকা দিবেন?
আরে বাতিজা তুমি কথাটা বলছো না, এই তো বাচ্চা রয়েছে না, এই তো আগাটা বাচ্চা রয়েছে, এই দেখো না আগাটা বাচ্চা রয়েছে, এই তো বাচ্চা গেছে, পানি দিতেছি না ডেলি সকাল বিকাল পানি দিতেছি আমি, ঠিক আছে? তুমি চিন্তা করো না, তুমি টাকা পাইয়া যাবে, ঠিক আছে?
ও বুঝতে পাইরাছি, আপনার এক হাজার টাকা ধার দিয়া পাঁচশো টাকা বাজারে জরিমানা দিলাম, তিনশো টাকা জুতা ক্ষয় করলাম। আপনি টাকা আদায় করতে গিয়া আমার দ্বারা কত টাকা জানি যায়, এজন্য আমি আপনার টাকা দাবি ছেড়ে দিলাম। যদি কোনো সময় ভবিষ্যতে আমার কাছে কেউ টাকা ধার নিতে আসে তাহলে প্রয়োজনে আগুন লাগাই দিব টাকার মধ্যে, তারপরে কাউরে ধার দিব না। এই যে আমি কেন ধরলাম কাকা, আপনার টাকা কারো কোনোদিন আমি চাইতে আসবো না।
যাক ভালাই হইলো, টাকার দাবি তো ছাইরা দিছে, গাছ বাঁচলে বাঁচুক মরলে মরুক, কেবল কোনো চিন্তা নাই আমার, ঠিক আছে? তাহলে ভাইয়েরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে।